আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত হতে তাজ্জব খবর এলো, দুবাই থেকে রওনা দেওয়া বিমানে মাঝ আকাশ থেকে সাগরে ঝাঁপ দেওয়ার হুমকি যাত্রী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মাঝ আকাশে বিমান থেকে সমুদ্রে ঝাঁপ দেওয়ার হুমকি দিল এক যাত্রী। দুবাই থেকে রওনা দেওয়ার পর বিমানটি তখন আরব সাগরের উপর দিয়ে ভারতের পথে, কিন্তু হঠাৎ বিমানের জানলার ধারে দাঁড়িয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার হুমকি দিল এক যাত্রী। ঘটনার জেরে আতঙ্ক ছড়ায় এয়ার ইন্ডিয়ার এই বিমানেই। এই নিয়ে বিমান কর্মীদের সাথে হাতাহাতি শুরু হয় যাত্রী। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুমন্দার পরিস্থিতি তৈরি হয় চলন্ত বিমানে। জানা গিয়েছে, গত আটই মে দুবাই থেকে ম্যাঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল এয়ার ইন্ডিয়ার একটি বিমান। ওই বিমানে যাত্রী ছিল কেরালার কান্নুরের বাসিন্দা মোহাম্মদ বিসি। শুরুতে সব কিছু ঠিকঠাকই ছিল, কিছুক্ষণ পর হঠাৎ নিজের আসন থেকে ছেড়ে উঠে পড়েন ওই যাত্রী। হুমকি দিতে থাকেন, বিমান থেকে সমুদ্রে ঝাঁপ দিবেন তিনি। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে অন্য যাত্রীরা। এদিকে ক্রু সদস্য থাকলেও লাগাতার ফ্লাইট সহায়তা বেল টিপতে থাকেন ওই যাত্রী। এরপর এটি লাইফ জ্যাকেট তুলে নিয়ে বিমান সহায়তা হাতে দিয়ে বলেন, বিমান অবতরণের সময় এটি ব্যবহার করতে চান তিনি। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়। এই অবস্থায় কোনো মতে ওই যাত্রীকে সামলান বিমান ক্রু মেম্বাররা। এরপর বিমানটি ম্যাঙ্গালুরুতে অবতরণ করলে বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে আটক করে বাজপে থানা পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ এসে গ্রেপ্তার করে ওই অভিযুক্তকে। বিমানের মধ্যে কেন তিনি এমন আচরণ করছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। একাধিক ধারায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে। ধারণা করা হচ্ছে ওই ব্যক্তি মানসিক সমস্যায় রয়েছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।